আধা বিঘা জমি আছে না বেশি দে।
হ্যাঁ বেচে যায়, বেচে দিলে তুই খাবো কি?
মুই না খাই আজ কোনো দিন খামি না, মোবাইল লিখবি তা। মিয়া মোক মোবাইল লিখবি।
পয়সা করে তো নাই, তো কেন করে মোবাইল কিনবো?
মুই জান না, মোক মোবাইল লিখবে, মোক মোবাইল লিখবে। মোর বয়স আছে আনাগুলো মোবাইল লিখবে, মোক মোবাইল লিখবে। মুই জান না, মোর মাথা গরম আছে, মোক মোবাইল লাগবে। জমি আছে না বেশি দে।
হ্যাঁ বেচে যায়, বেচে দিলে তুই খাবো কি?
মুই না খাই আজ কোনোদিন মুই খামি না, মোক মোবাইল লিখবে তা। মুই খামি না, মোবাইল লিখবে। তুই জমি বেশি দে।
কামাই কামাই করি
কামাই করি কি? মুই তো তোর আমার আধা বিঘা জমি বেশি দিই মুই মোবাইল।
থাম, দুই দিন সময় দেবো,
তুই দিব কি না দিব কত?
দুটো দিন সময় দেবো।
দুই দিন আবার সময় চাই নে, দুই দিনের মধ্যে যদি না পাং মোবাইল তোর জমি বলে মুই বেশি দিন আগত কম।
জমিতে বন্ধক দেওয়া হবে তো লোক খুঁজে খাবে।
লোক মুই ব্যবস্থা করিম, তুই জমি তুই কাগজ বেচে দেবো, মুই বেচি দিম। তুই জমির কাগজ মুই বেচি দিম, মুই বেচি দিম একেবারে।
হ্যাঁ জমি বেচে দেওয়া যায়।
মোবাইল লাগবে আগত কম।
হ্যাঁ মুখ ডাঙালু, মুখ ডাঙে দেখলু তুই মোবাইল লাগবে নাই।
মুই জানি মোবাইল লাগবে, মোক মোবাইল লাগবে। মুই না তুই আধা বিঘা জমি বেচি দিব, মোক মোবাইল লাগবে।
মুই কোয়া ধরছুম,
মুই জানো না,
মুই কোয়া ধরছুম যে দুইটা দিন অবস্থা কর।
দুই দিন টাইম দিলু, তুই মোবাইল না পাং দেখিস পরে বল জমি বেচি দিম দে, তখন কি করিস কর।
ঠিক আছে। ভগবান, এলা মুই কি করম, এলা জমি বন্ধক করার বন্ধক দেওয়া লোক মুই করে পাম। হে ভগবান, না একজন তো আছে সাগর, সাগর বাবুর ওটা যাওয়া খায়, সাগর বাবুর ওটা জাঙ্গলবো। সাগর বাবু,
হ্যাঁ দিদি নমস্কার, কেমন আছেন?
আমার আমার জমিতে বন্ধক দেওয়া খালি ভাই,
কেন এই সময় হঠাৎ কি প্ল্যান?
আমার নাতিকে মোবাইল কিনবে বলে জেদ লাগাইতে পারি, ভাত টাত না খায়। তো
সেই সময় ধর বাল, যা বই পড়, যা।
বাবা বাবা আমাকে মোবাইল লাগবে।
এই বয়সে মোবাইল লাগে উইয়া এক চরে গাল ফাটে মেলা তো বয়স হয়েছে তোর মোবাইল কিনা
না আমার মোবাইল লাগবে। ও ও নাতি নাতি কিনবে। বল নাই যায়।
পাগল, যা বই পড়, প্রাইভেটে মাস্টার আসবে পরে, যা। বেকার বেকার। আর দিদি কও কি তোমার
ওই আমার জমিতে বন্ধক দেওয়া খালি ভাই, বট গাছের বগলটা।
মানে ইয়া সামালদা বাড়ি বগল কেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো কি তোমার কত ঠিক করলেন কত?
এই বিশ হাজার টাকা অন্তত দেওয়া খালি ভাই,
না তোমার তো এরকম প্ল্যান ছিল না হঠাৎ এরকম তো দেখলে মুইও বুঝলাম এলা চেহারা এলাকার চেহারাগুলো যে এমন। তোমার ইয়া করো কত কত নেওয়াচ্ছেন কত?
এই বিশ পঁচিশ হাজার টাকা দেন।
না ঠিক আছে মুই দেখি মেলায়।
হ্যাঁ
সজল ভাই যা তো নিয়ে তো ঘরে আলমারিতে রাখা আছে তো না বিশ হাজার টাকা যা নিয়ে ওখান থেকে বললে নিয়ে যা তোর কাছে নিয়ে যা। ও কি ঠিক আছে তো একদম? না মাসি তোমার টাকা দেখো, এই গনে না গনে নাও, ভালো মানুষ, কিছু ইয়া হলে আবার আসবেন।
না না,
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই মোবাইল মোবাইল বলে বেচাবো তুই, কত দাম?
হ্যাঁ বলুন। হ্যাঁ বেচান তো, আর এই যে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ
হ্যাঁ কম সম করে দিলে নয়
কম সম নাও, তোমরা আসছেন বিশ হাজারে দিয়ে দিন।
বিশ হাজার তো।
হ্যাঁ
আর টাকাটা নাও, গুনি নাও টাকাটা
হ্যাঁ দেখো মোবাইল দেখো দেখো।
দেখো।
তা মুই তো এলে না জানো, মোর নাতি দেখ দেখা খাবি।
কয় একশো দুশো টাকা গন।
আচ্ছা, নাতিকে নিয়ে আসলে হলে।
নাতি ফোন, নাতি নাতির তো মোবাইলও নাই, ফোন করা খালি কয়। তোমরা গনো গনো, মুই দেখা মেলাম।
হ্যাঁ হ্যাঁ।
সজল রে, রাহুল, আজ আইফোন আইফোন ফিফটিন ফিফটিন দেখ।
হ্যাঁ ও দেখি দেখি না দেখি।
এ বেশি দেখবো না, পড়ে গেলে বল ভাঙি দিবে।
ও না না পড়বে, দেখি দেখি।
হ্যাঁ, মোর দিদিয়া দিছে, দেখ মোর দিদিয়া দিছে।
মোর মোর বাবাক দেখ অনেক বেড়ে আইফোন কিনি দে।
ক্যা ক্যা এ কালি দিছে রে দিদিয়া।
নে ছবিটা দেখি, ছবি তুলবো। আরে
দেখছিস তো ক্যামেরা কি সুন্দর।
আরে আমার একটা সেলফি তুলি একটা। না
হ্যাঁ, সেলফি তুলে আইফোন কিনিস পরে মোবাইল কিনিস পরে ফটো উঠিস।
নে নে যা নে দেখা দেখলুম দেখলুম।
মোর মোবাইলে তো মুই দিন না ফটো তুলি। নতুন মোবাইলটা দেখিস না, চকচকা কি সুন্দর চকচকা লাগাইছে মোবাইলটা।
হ্যাঁ হ্যাঁ চকচকা সেকেন্ড হ্যান্ড কিনিয়া মুখে না জানো।
তাহলে এই মোবাইল দিয়া মুই ভাব মারি ভাব, তোমার দম নাই মোবাইল কিনে।
নতুন এটা মিথ্যা কথা হবে নাকি? নতুন নতুন মিথ্যা কথা হবে নাকি?
দেখছিস তো মোর
আমাকে ওখানে দে খেলে।
মার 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 ভাই মার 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 মার।
কে নাতি চাউল তো লানা খাবি না? এই
এ মার কি কথা খাইয়া
নাতি চাউল তো লানা খাবি না? নাতি নাতি অল্প মুই বিমলে বাড়ি যান।
ও দিদা মুই পায়খানা থেকে আসবি পরে যাস।
ও মোবাইলটা থুয়ে যা পায়খানা।
কেন মোবাইল থই পায়খানা মুই গেম খেল না, মুই গেম খেলা দিচ্ছি, মুই খেলা দিচ্ছি।
মোবাইল পড়ি গেলে ফির বুঝিস না। মোবাইল পড়ি
মোবাইল গুত করলে থামিয়া ও থামিয়া মোর মোবাইল গুত চলে গেছে। বাপরে বাপ, এত দামি মোবাইলটা চলে গেল, আইফোন মোবাইল গুত গেল।
বন্ধ করা।
ও থামিয়া মোবাইল গুত গেল, থামিয়া মোর মোবাইল চলে গেছে।
কি হয়েছে মোবাইল কিসে ঢুকছে?
ও মোবাইল চলে গেছে।
কলুম যে মোবাইলটা না নিয়ে গেছে তা কলুম না এখন তুই মোবাইলটা নিয়ে গেলু তাও
আরে আগত কবু দাও মোর মোবাইল ঢুকে গেছে। ও মোবাইল
ওটা কেন করি বেরকা ওটা দেখি বেরকা না যাবে তো।
মোর মোবাইল ব্যাগ দে, মোবাইল ব্যাগ দে, তখন তখন করি পাই। ও আমি ব্যাগ মোবাইল কি পেলাম?
কি মোবাইলটা কেন নিয়ে কলুম যে তখন মোবাইলটা না ঢুকাইস কেমন করে তোকে মোবাইল কিনে জানালাম মুই?
মোর মোবাইল লাগবে, মোক মোবাইল লাগবে না। তুই কেমন করে দিচ্ছিস? আমি জানো মোবাইল লাগবে না, মোবাইল লাগবে আলো।
এলা কি মোক বেসে মোবাইল কিনবো তুই?
হ্যাঁ তোকে বেঁচে দিন দরকার, মোবাইল লাগবে, মোবাইল লাগবে,
হ্যাঁ মোক বেসে দিব। জমিটা তো বন্ধক ছুড়ে নেই, জমিটা বন্ধক দিয়ে কিনতে গেলি তাও তো হলি
মোবাইল লাগবে, মোবাইল লাগবে।
রে দোস্ত কি যে
কি কর কি কম রে, মোবাইল হারিয়ে গেছে।
হ্যাঁ এত ঠামেক বন্ধক দেবো নাকি কর?
কাই নিবে কাউ কাই নিবে?
হুম মোর মোর খোঁজা আছে একজন
কত দিবি?
দিবি এলা পাঁচ দশ হাজার টাকা দিবি।
বিশ হাজার করলে দিবি। মোর আবার মোবাইল নিবি।
নেই মুই কই মেলা নেই
দেখা করাইস।
করে দেবো।
মোবাইলটা তো হারাইলে কি করে?
রে।
চল একটা ঘুরি চল।
কি কর খুচুর খুচুর কি লেখাইছে
আরে মোবাইল তোমার সাথে যায়।
আরে
করে যাবি?
চল চল এখন আমি ঘুরে চল
আরে তুই ঘুরি যাবো ঠামে, চল যাবেন নাকি ঠামে?
না মুই না যাব।
চল নাই
না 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 মুই না যাব।
আ ঠামে চলো। আ
আর মনে আছে।
আর চল কেন? আজকে তো শিখে যাবো আর মু।
সুমন বাবু আরে
আরে দাঁড়ান ভাই, দাঁড়ান তো, কি হয়েছে? আস্তে ধীরে বলো।
এই তোমার কি হয়েছে?
তুমি না তোমাকে বলে টাকা দিবেন বলে, তোমার ঠাম্মি দিবেন বলে, তোমার বিয়ে করবেন বলে।
দাঁড়ান, চুপ করো, দাঁড়ান, বসো। কি হয়েছে এখন বলো?
মুই কি না তোমার বিয়ে করবেন
বিয়ে আমি করি? আমি কি তুমি তুমি আমাকে বন্ধক দিবে?
বাপ দিদি বলে না। হ্যাঁ মোবাইল লাগবে, টাকা লাগবে।
কেন দিবা? ঠিক আছে, তুমি কি রাজি?
না আমি রাজি না।
এ রাজি, এ বুড়ি
না আমি
এ বুড়ি
রাজি গো, রাজি হ্যাঁ বুড়ি
রাজি রাজি।
ঠিক আছে, আর টাকা এই যে ভাই, টাকাটা নিয়ে আয় তো।
রাজি রাজি,
দে, দাঁড়াও।
টাকা দাও,
দেখে নেবো ওনাকে, ঠিক আছে নাকি?
টাকা লাগবে,
হুম,
ধরো।
হ্যাঁ হ্যাঁ তোমার।
বুড়ি আজ থেকে তোমার যা বুড়ি যা চল।
চলো চলো চলো। এটা কিছু করো না, তোমার নাতি দেখলে তো কেমন খারাপ পেও না, ভালোভাবে থাকবা। তোমাকে ওই রুমটা দিচ্ছি, কোনো কাজ করতে হবে না, আমাদের কাজের লোক আছে, কোনো অসুবিধা হবে না তোমাদের। কিন্তু দেখো কি লাভ এত কিছু করে, নাতির জন্য এত কিছু করলা, লাস্ট পর্যন্ত তোমাকে বিক্রি করে দিল, কি লাভ বলো তো? তাই বলছি ভালোভাবে থাকো, ওই ঘরে থাকো, চিন্তা করবে না, আমি কোনো খারাপ নই, আমি যথেষ্ট তোমাকে চেষ্টা করবো ভালো রাখার। যদি তাতে কোনো একটু ভুল হয়ে যায় তোমাকে ক্ষমা করে দিও, নিজের ছেলে মনে করে।
ও বু টাকা দাও ও ও বাবা ও ঠামিয়া করে গেল ঠামিয়া মানে রে কি বল ইয়ে তো সাথে ভাতের মারি গেল ইয়ে দাওয়া খায় দেখ তো।
এই দাঁড়াও, খালি দে।
ও ও মোর হাত গেল রে। ও ঠামিয়া, ও ঠামিয়া, ও ঠামিয়া, হাত করতে কি ধরছি ঠামিয়া। ও ঠামিয়া পুরান পুচ্ছে ঠামিয়া, মুই মোক কিছু না লাগে, মোক ঠামিয়া লাগবে। ও মোবাইলটা ধরি না পাম, ঠামিয়া মোবাইল ফোন করে শুনবো। হ্যালো শুনবো, হ্যালো, মুই মোর ভুল হয়ে গেছে, মোক কিছু লাগবে না তোমার টাকা, মুই তোমাক দিম রিটার্ন, মুই মোবাইল হয়েছে দিয়া মোর ঠাইমা মোক দিয়ে দাও, মোক আর কিছু লাগবে না। মুই মোর অনেক ভুল, বড় অনেক বড় ভুল হয়ে গেছে, মুই আর ঠাইমেক দিম না বন্ধ, মোক মোর হাত পুড়ি গেছে আন্দির যে মোর ঠাইমেক লাগবে। তোমার কি করো করো, তোমাক মুই টাকা দিয়ে যাচ্ছ, মোক মোর ঠাইমেক দাও, মোক আর কিছু না লাগে। রমেশ বাবু তোমার ঠ্যাং কোথা, মোর ঠাইমা মোক দিয়ে দাও, মোর ঠাইমা মোক দাও, মোর টাইমে মোক লাগবে, মোক টাইমে লাগবে, মোর অনেক বড় ভুল হয়ে গেছে।
উঠো উঠো, তুমি উঠো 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 উঠো।
ও মোর টাইমে মোক লাগবে, হ্যাঁ
তোমার ভুল বুঝতে পারছো? তুমি তোমাকে, আমি তোমাকে বোঝানোর জন্যই আমি তোমাকে বন্ধকটা দিলাম।
আমাকে আমার ঠাইমে ভুল
তুমি এটা কি করেছো? তোমার ঠাম্মাকে তুমি বন্ধক দিলে, তুমি কি মানুষ নাকি অমানুষ তুমি বুঝতে পেরেছো?
আমি ঠ্যাং ধরি।
নাও ঠিক আছে, আপনি আসুন তো।
না, ওকে নিয়ে যত্ন যত্নভাবে রাখবে, কোনো অসম্মান করবে না। যাও, আপনার যদি নাতি আপনাকে কোনো অসম্মান করে, আপনি আমাকে আমার কাছে চলে আসবেন, বুঝতে পারলেন? কান্না করেন না, কান্না করবো না। যাও
মালিক।
যাও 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 যাও।